শুরু করুন।
শুরু করব। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভোটারগণ, আজীবন সদস্যগণ, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহীর কার্যনির্বাহী পরিষদ নির্বাচন দুই হাজার পঁচিশ, আতাহার-বদরুদ্দোজা সবুর প্যানেলের নির্বাচনী ইশতেহার। বৈষম্যমুক্ত, শোষণমুক্ত, স্বচ্ছতাপূর্ণ, কুক্ষিগত মুক্ত, জনসাধারণের কাছে জবাবদিহিতামূলক, সাশ্রয়ী মূল্যে কর্মকর্তা কর্মচারীদের সুন্দর পরিবেশ তৈরি, আজীবন সদস্যগণের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদান, এইরকম প্রতিষ্ঠান করতে সহায়তা করুন। মহান আল্লাহ আমাদের সহায় হন। এখানে একটু আমাদের কেন আমরা বৈষম্যমুক্ত, শোষণমুক্ত, কুক্ষিগতপূর্ণ, স্বচ্ছতাপূর্ণ বললাম, কারণ হলো যেই ভদ্রলোকের হাত ধরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন আজকে এই পর্যায়ে এসেছে, সেই স্বনামধন্য বাংলাদেশ খ্যাত বিখ্যাত রাজশাহী কলেজের সাবেক প্রিন্সিপাল জনাব হাবিবুর রহমানের স্যারের সাথে এই হার্ট ফাউন্ডেশনের তথাকথিত সুশীল সমাজ বা সুশীল ব্যক্তিরা যে অন্যায় আচরণ করেছে, যেই লোকের হাত ধরে এই প্রতিষ্ঠানটা এই মানের একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে সাহায্য করেছে, যেই ভদ্রলোক যার অক্লান্ত পরিশ্রমে এই পর্যায়ে আজকে এসেছে, সেই লোকের কথা চিন্তা করেই আমরা কতিপয় লোক আমরা এই প্যানেলটা খাড়া করেছি। তাছাড়া এছাড়া এখানে যে ক্যাথ ল্যাব প্রতিষ্ঠা হয়েছে, যতদিন থেকে ক্যাথ ল্যাব প্রতিষ্ঠা হয়েছে ততদিন থেকে আজ পর্যন্ত তারা নির্বাহী সদস্যই বলেন, নির্বাহী পরিষদই বলেন, আর কোনো পরিষদের কাছে, সাধারণ পরিষদের সদস্যদের কাছেও ক্যাথ ল্যাবের কোনো হিসাব তারা এই পর্যন্ত দেন নাই। এখানে যে বেড ভাড়া বা সিট ভাড়া নেওয়া হয়, যে রুম ভাড়া বা কেবিন ভাড়া নেওয়া হয়, সেগুলো অন্যান্য সাধারণ ইসের তুলনায়, হসপিটালের তুলনায়, ভালো মানের রাজশাহীতে অবস্থিত হসপিটালের তুলনায় অনেক বেশি বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। এখানে যে বিভিন্ন ধরনের টেস্ট করা হয়, সেই টেস্ট ফিও রাজশাহীতে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠানের টেস্ট ফিয়ের চেয়েও অনেক বেশি ধরা হয়েছে, যা আমাদের কাছে মনে হয়েছে এটা এই হার্ট ফাউন্ডেশনের গঠনতন্ত্রে যে উদ্দেশ্য লক্ষ্য আছে, যে লক্ষ্যে হার্ট ফাউন্ডেশন গঠিত হয়েছে তার সাথে সাংঘর্ষিক। এই উদ্দেশ্যে আসুন আমরা আতাহার-বদরুদ্দোজা সবুর প্যানেলকে জয়যুক্ত করে বৈষম্যমুক্ত, শোষণমুক্ত, স্বচ্ছতাপূর্ণ, কুক্ষিগত মুক্ত, জনসাধারণের কাছে জবাবদিহিতামূলক সাশ্রয়ী মূল্যে চিকিৎসার ব্যবস্থা, কর্মকর্তা কর্মচারীদের সুন্দর পরিবেশ তৈরি, আজীবন সদস্যগণের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদান সহ এই কাজগুলি করার অঙ্গীকার ব্যক্ত করতেছি। এই বলে আমি আমার আজীবন সদস্য ভাইদের কাছে সংগ্রামী সালাম জানিয়ে সামনে ভবিষ্যৎ আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার প্যানেলের ইশতেহার ঘোষণা করলাম। আমি জনাব মোহাম্মদ আব্দুস সবুর এই প্যানেলে কোষাধ্যক্ষ পর্যায়ে পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্যানেলের সদস্যগণের আমি নাম ঘোষণা করছি। অধ্যাপক মোহাম্মদ আতাহার আলী সভাপতি, আব্দুল আওয়াল খান চৌধুরী জ্যোতি সহসভাপতি, ডাক্তার ইয়াসমিন খালেক সহসভাপতি, মোহাম্মদ মাহবুবুর রহমান সহসভাপতি, ডাক্তার মোহাম্মদ ইন্তেখাবুল আলম সহসভাপতি, অধ্যাপক ডাক্তার শাহ মোহাম্মদ বদরুদ্দোজা সাধারণ সম্পাদক, মোহাম্মদ আব্দুস সবুর কোষাধ্যক্ষ, মোহাম্মদ জাকিউর রশিদ সঞ্জু সাংগঠনিক সম্পাদক, হেদায়েতুল ইসলাম তারিফ প্রচার ও জনসংযোগ সম্পাদক, ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম স্বাস্থ্য সম্পাদক, মোহাম্মদ আবুল বাশার পল্টু দপ্তর সম্পাদক, খোবাইবুর রহমান নির্বাহী সদস্য, জাহিদ হোসেন নির্বাহী সদস্য, মোখলেসুর রহমান শাহ নির্বাহী সদস্য, আতিকুর রহমান নির্বাহী সদস্য, ডক্টর মোহাম্মদ তৌফিক আলম নির্বাহী সদস্য, ডাক্তার মোহাম্মদ শাহাদত হোসেন রওশন নির্বাহী সদস্য, ডাক্তার মোহাম্মদ ওয়াসিম হোসেন নির্বাহী সদস্য, ডাক্তার এম মোর্শেদ জামান মিয়া নির্বাহী সদস্য, প্রফেসর ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিকী নির্বাহী সদস্য, মোহাম্মদ এনামুল হক নির্বাহী সদস্য, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ লতিফুর রহমান অপু নির্বাহী সদস্য, খন্দকার আবুল কাশেম নির্বাহী সদস্য, মোহাম্মদ সেলিম রেজা খান নির্বাহী সদস্য। ধন্যবাদ সকলকে। তার বিশদ আমি বলে ব্যাখ্যা দিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আমরা বাস্তবায়ন করব, এই আশা আমরা ব্যক্ত করতেছি।